প্রতিষ্ঠা এবং তার যে শপথ গ্রহণের মাধ্যমে একটি বিপ্লব সরকার, জুলাই আগস্টের যে ছাত্র জনতা বিপ্লবের যে সরকার প্রতিষ্ঠা হয়েছিল, সেই বিপ্লবী সরকার আজকে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের এই মুহূর্তে চালিকা শক্তির আসনে তারা আছে। কিন্তু যে শপথের মাধ্যমে যে বাক্যটা উচ্চারিত হয়েছিল, যে আবেগ অনুভূতির ঊর্ধ্বে রেখে বাংলাদেশ একটি ভালো নির্বাচন, জুলাই সনদ এবং যারা ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক বাংলাদেশে এই জুলাই বিপ্লবে গৃহকর্মী, ছাত্র জনতা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা নিহত হয়েছে তাদের প্রতি যে আস্থা, আস্থার মাধ্যমে একটি নির্বাচন দিয়ে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্রের জন্য মুক্তি এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য শপথ গ্রহণ করেছিল ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক আইন শৃঙ্খলা, জুডিশিয়ারি এবং বাংলাদেশের জনগণের যে মৌলিক অধিকার থেকে আজকে মানুষ অনেক পিছিয়ে আছে। অনেকে বলার চেষ্টা করতেছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আরো পাঁচ বছর থাকুক, এটা আসলে মনে হয় এখানে কোনো ধরনের একটি গভীর ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র বলতে আজকে বাংলাদেশে যদি রাজনৈতিক সরকার না থাকে, সেখানে আপনারা জানেন যে একটি স্থায়ী যে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং জনগণের ভিতরে একটি হতাশা, এবং এই বাংলাদেশ পরিচালিত হয় একটি সাংবিধানিক ধারা এবং সংবিধানের যে ধারাবাহিকতা সেইটা বাধাগ্রস্ত হয়। সেখানে আজকে যারা রাজনীতির মাঠে এবং দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে বাংলাদেশকে প্রতিষ্ঠার পর আজকে বাংলাদেশ সেখানে অনেক পিছিয়ে পড়ার একটা একটা কাল্পনিক পথে হাঁটছে। কিরকমের যে বাংলাদেশ এই মুহূর্তে অনেক ধরনের এখনো সেই আইন শৃঙ্খলা, মানুষের যে উৎকণ্ঠা, অতিশয় একটি ভীত সন্ত্রস্ত পরিবেশ এখনো বিরাজ করছে। সেখানে একদম বলা যায় এই আওয়ামী লীগের যারা পতিত আওয়ামী লীগের স্বৈরাচারী এখনো বাংলাদেশে বিদ্যমান, যারা বিদেশে পালিয়ে গেছে তারা ছাড়াও এখানে বাংলাদেশে আজকে তাদের অবস্থান এবং তারা একটি বাংলাদেশকে যে নতুন বিনির্মাণের যে সোনার বাংলাদেশ সেখানে বাধাগ্রস্ত এবং তারা চাচ্ছে একটি নৈরাজ্যকর পরিবেশ, একটি হতাশাজনক বাংলাদেশ এবং বাংলাদেশ যাতে ভালো চলতে না পারে। এখানে প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের অনেক দায়িত্ব, একটি আন্তর্জাতিক মানের এবং তার গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী। সেখানে দীর্ঘদিন যে একটি রাজনৈতিক নির্বাচন নিয়ে যে একটি কঠিন বিপদ এবং রাজনৈতিক ভিতরে যে একটি পক্ষ বিভাজনের সৃষ্টি হয়েছিল, সেটা আপাতত দৃষ্টিতে মনে করতেছি তার কিছুটা নিরসন হয়েছে। তার নিরসনের মূল বক্তব্যতে হচ্ছে যেখানে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে সফর করেছে, সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতের পরে আমি মনে করতেছি যে নির্বাচনের যে ওনার ওয়াদা এবং যে ধরনের উনি একটি যে পরবর্তী আগামীতে ছাব্বিশ সালে জুন জুলাইতে যে নির্বাচনের প্রতিজ্ঞা করেছিল সেখান থেকে অনেক সরে আসছে। সেখানে উনি ওইখানে বলার চেষ্টা এবং যারা সংবাদ সম্মেলনে কথা বলছেন তারা ফেব্রুয়ারি মাসের যে কোনো তারিখে একটা নির্বাচন প্রতিষ্ঠার নির্বাচন তারা দেওয়ার ব্যাপারে মোটামুটি একটা সংকল্পবদ্ধ এবং এটা প্রচারিত মিডিয়ার মাধ্যমে। তো সেখানে আমরা যেটা দেখতে পাই সেই নির্বাচনের কারণে আবার অনেকে দুই একটা দল বা দুই একজন ব্যক্তি, কিছু কতিপয় ব্যক্তি কিছুটা বিরোধিতাও করেছে যে এই মুহূর্তে নির্বাচনের জন্য এখনো ওই পরিবেশের নামে যেটা বলার চেষ্টা করছে হয় না। কিন্তু আমি মনে করি এই সরকার অলরেডি দশ মাস পার করে দিয়েছে, তাদের যে কার্যকাল, আসলে তারা সবাই এই মুহূর্তে যারা অন্তর্বর্তীকালীন সদস্য, আমি মনে করি তাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাব আছে, তাদের দেশ চালনা পরিচালনার জন্য যথেষ্ট অভিজ্ঞতার অভাব আছে। তারা সবাই যার যার কর্মক্ষেত্রে একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে তাদের মোটামুটি তার অভিজ্ঞতা আছে, কিন্তু দেশ পরিচালনা একটা ব্যাপক, এখানে অনেক বড় একটা ব্যাপার, প্রজ্ঞা লাগে, তার জনগণের সাথে অ্যাট্রাকশন লাগে, তার জনগণের প্রতি জবাবদিহিতা লাগে, সেইগুলো প্রচুর অভাব দেখা যায়। এখানে বলতে পারেন যে ইউনূস সাহেব তো আন্তর্জাতিক মানে সে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। হ্যাঁ, অবশ্যই তিনি শিক্ষকতা করেছেন, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করিয়েছেন এবং ইন্টারন্যাশনালি অনেক বিশ্ববিদ্যালয়ে তার বিভিন্ন স্পিচ দেওয়ার তার অভিজ্ঞতা আছে। কিন্তু একটা দেশ পরিচালনা করা আর একটি ইউনিভার্সিটিতে পরিচালনা করা অনেক পার্থক্য। সেক্ষেত্রে আমাদের যে রাজনৈতিক প্রত্যাশা, আমরা দীর্ঘদিন এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা রাজপথে গুম, খুন, হত্যা এবং বিভিন্ন মিথ্যা কাল্পনিক মামলা দিয়ে আমরা শেখ হাসিনাকে এবং ছাত্র জনতা একসাথে ঐক্যের মাধ্যমে এই এই দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে ভারতে আজকে অবস্থান করতেছে। তো আমরা ওই যে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধের পর গণতন্ত্রের জন্য এখনভাবে ওইভাবে প্রতিষ্ঠা লাভ করে না। সেক্ষেত্রে আমাদের যেটা জনাব তারেক জিয়ার যেটা উদ্যোগ নিয়েছেন এবং প্রধান উপদেষ্টা সেই উদ্যোগে সাড়া দিয়েছেন এবং সেই উদ্যোগকে আমি মনে করি এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক অবদান। তিনি এই এই মানে পরিকল্পনা করেছেন যে তারেক জিয়ার সাথে দেখা করবেন এবং এই দেখার সার্থকতাই আজকে এই মুহূর্তে রাজনৈতিক যে অস্থিরতা এটা অনেকটাই কেটে গেছে এবং নির্বাচনের জন্য সামনে যা যা করা দরকার আমি মনে করি এই মুহূর্তে সতেরো তারিখে ঐক্যমত যে পরবর্তীতে ঐক্যমত যে যে সংস্কার কমিটি তারা ডাক ডাকতেছেন সতেরো তারিখে সবাইকে, প্রফেসর ডক্টর রিয়াজ আহমেদ। তো সেখানে আমি মনে করি এই মুহূর্তে এখন নির্বাচন নিয়ে কথা বলা দরকার। অনেকে আবার হাসি তামাশা করেন, অনেকে আবার ভারতের রয়ের দালাল বলেন নির্বাচনের কথা বললে। দেখুন, নির্বাচন হচ্ছে মানুষের জনগণের কাছাকাছি যাওয়ার একটা ডায়াগনস্টিক সেন্টার। এখানে ডায়াগনস্টিক সেন্টার থেকে যেভাবে মানুষের বিভিন্ন রোগ বা মানুষ একটি মানুষের যখন তার ভিতরে কিছু শারীরিক অক্ষমতা আসে, তার রোগ শোকে দেখা, তখন আমরা এই এই দেশ একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে তখন আমরা তার রোগের উৎপত্তি কোথায়, সে কি হার্টের রোগী না কোথায়, এটা আমরা মোটামুটি এর থেকে আমরা একজন ডাক্তার সাধারণত বের করতে পারে। তো এখানে এইখানেই আমাদের দূরদর্শিতা। একজন রাজনৈতিক ব্যক্তি কর্মী দীর্ঘদিন তার জনগণের সাথে যে আকর্ষণ এবং এই জনগণের যে ভাষা পরিভাষা, আমি একটা নামাজ পড়তে গেলাম, সেখানে দুই চারজন বলবে যে ইউনূস সাহেব আপনি পাঁচ বছর থাকে পাঁচ বছর, not that. আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, যে জায়গায় ফ্যাসিস্ট শেখ হাসিনা রেখে গেছেন, সেখান থেকে কিছুটা সকলের প্রবাসী বন্ধুদের, বাংলাদেশের বন্ধুদের, জাতীয়তাবাদী বন্ধুদের, ইসলামী মূল্যবোধের বন্ধুদের, বাংলাদেশকে যারা ভালোবাসে, ধারণ করে, মনে অন্তরে প্রাণে ধারণ করে, তাদের সমষ্টিগতভাবে সহযোগিতার কারণে আজকে বাংলাদেশ একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যেখানে অন্তপক্ষে এই মুহূর্তে রিজার্ভের অবস্থা শক্ত। কিন্তু ওই যে আছে যে বিদেশি বিনিয়োগ যদি না আসে চাকরি হবে না। এই মুহূর্তে গতকালকে দেখলাম উনত্রিশ লক্ষ দারিদ্র এই মুহূর্তে আমাদের বাংলাদেশে এই যে ফ্যাসিস্ট হাসিনার পরে আবার নতুন করে উনত্রিশ লক্ষ দরিদ্র বাংলাদেশে এই মুহূর্তে আবার নতুন করে তার পরিসংখ্যানে আসছে। বেকারত্ব দূর হবে না, চাকরি হবে না, জুডিশিয়ালি আইন বিচার হবে না, একজন ব্যক্তি আইন আইনের যে তার যে আইনগত যে সুবিধা সেইটা পাবে না। তো সেক্ষেত্রে এই ডায়াগনস্টিক আমি বলবো যে একজন রাজনৈতিক কর্মী সবসময় তার যে জনগণের সাথে একটা আত্মার সম্পর্ক থাকে। একটা জনগণ বলতে এইটা যে আজকে বাংলাদেশের দ্রব্যমূল্যের কিন্তু মনে করি না যে এখন ওই যে চরমভাবে একটা তাদের একজন গরিব বা একজন নিম্ন মধ্যবিত্ত লোকের দোরগোড়া এসছে। এখানে অনেক ব্যাপার আছে, কৃষকদের ব্যাপার আছে। তো এই সামষ্টিক অর্থে নির্বাচন একটি অন্যতম উপায় গণতন্ত্র প্রতিষ্ঠা। গণতন্ত্র একটা টেকসই গণতন্ত্র পেতে হলে সেখানে একটা নির্বাচন সরকার প্রতিষ্ঠা পেতে হবে। সেই নির্বাচন সরকার প্রতিষ্ঠা পেলে তার যে পাঁচ বছরের মেয়াদকাল, পরবর্তীতে যে নির্বাচন, ওইটা বোঝা যায় তার জাস্টিফিকেশন কতটুকু আসছে। ওই যে ডায়াগনস্টিক আবার কথা কথা আসতে হয়, তার পাঁচ বছর পরে নির্বাচনের যদি যেতে হয় জনগণের কাছে যেতে হবে। যদি একটি ভালো নির্বাচন, তখন বোঝা যায় যে এই সরকারটা যে বিগত পাঁচ বছর যে সব বাংলাদেশ পরিচালনা করেছে, সেখানে তার কতটুকু জনগণের প্রতি দায়িত্ববোধ, জনগণের প্রতি তার যে আস্থার জায়গাটা অর্জন করার একটা জায়গা থাকে। যেমন শেখ হাসিনা শত পনেরোটা বছর সে নির্বাচনের বাইরে ছিল, জনগণের কাছাকাছি যেতে পারে নাই, ওই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচন করিয়েছে। এই নির্বাচন কমিশন তারা একটা কোন রকমের দামি দিনের ভোট রাতে করেছে, একটা জনগণের কাছাকাছি যেতে পারে না। এইখানেই হচ্ছে মানুষের গণতন্ত্রের জন্য একটা বড় বিষয়। এই গণতন্ত্র কিন্তু একদিনে আসবে না, এটা একটা নিত্য একটা চলমান, এটা আপনাকে তৈরি করতে হবে। তো এই জন্যই পাঁচ বছর যদি একটা সরকার পরিচালনার পরে জনগণের কাছাকাছি যেতে পারে কোনো ধরনের বাধা বিপত্তি আপত্তি ছাড়া, তাহলে মনে করতে হবে যে হ্যাঁ, তারা জনগণের জন্য তার দায়িত্ববোধ থেকে পালন করেছে। নচেত ওই পাঁচ বছর পর জনগণ কিন্তু মুখ ফিরিয়ে নেয়। এইটি হচ্ছে গণতন্ত্রের একটা পরিভাষা, গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা, টেকসই গণতন্ত্র। কারণ দেখুন, বিভিন্ন আপনার লিবিয়াতে গাদ্দাফি সাহেব ছিল এক নায়কতন্ত্র, সেখানে কিন্তু ওইভাবে যে জনগণের ভিতরে যে তার যে দায়িত্ববোধ, সেটা কিন্তু এককভাবে এক নায়কতন্ত্র পালন করেছে, যার কারণে জনগণ কিন্তু গাদ্দাফিকে কখনো উৎখাতের জন্য বলে না। এইটা আমেরিকা কর্তৃক পশ্চিমাদের যে দখলদারিত্বের মাধ্যমে এই গাদ্দাফি সাহেব কিন্তু মানে উৎখাত হয়েছে। নচেত তার লোকের যে একজন একটা লোককে যে গ্রহহীন তাকে গ্রহ করে দেওয়া, যে অন্নহীন তাকে অন্ন দান করা, কাউকে বিদ্যুৎ বিল মাফ করে দেওয়া, এবং যে বিবাহের পরে যে তার বিবাহের তার উপযুক্ত হওয়ার পরে তাকে বিবাহের ব্যাপারে তাকে একটা চাকরি দেওয়া, বাড়ি দেওয়া, এগুলো ছিল গাদ্দাফি। এইটি হচ্ছে আন্তর্জাতিক মানে এবং টেকসই গণতন্ত্র, যেখানে একজনের প্রতি কোনো অহিংস থাকবে না, এবং যে যে মানুষগুলা দেশের প্রতি তার আনুগত্য থাকবে, টাকা পাচার করবে না, চুরি করবে না, লুটপাট করবে না, চাকরিতে কোনো নিয়োগ আসলে সেখানে কোনো সুপারিশ করবে না, সেখানে শিক্ষা এবং তার মানদণ্ডে চাকরি পাবে, যেখানে বিচারের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না, বিচারক তার বিচার আইনের দ্বারা সংগঠিত করবে, যেখানে মানুষ কৃষক তার ন্যায্য মূল্য পাবে, মৎস্যজীবী তার ন্যায্য মূল্য পাবে, মৎস্যজীবী তার আরোহণে তার জন্য ওই যথাযথ যে মাছ ধরার যে ন্যায্য মূল্যটা পায়, এবং একজন বিবাহিত বা বিবাহের কন্যা কন্যাগ্রস্ত পিতা সেজন্য বিবাহ তার মেয়েকে বিবাহ দিতে পারে। এই যে সামাজিক কতগুলো প্রয়োজনীয়, এখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, যদি এইগুলোকে যদি ধারণ করে যদি বাংলাদেশকে পরিচালনা করা যায়, বাংলাদেশ একটি সুষম হবে। কিন্তু ওই যে একজনের সম্পত্তি আরেকজনের লুট করে খাওয়া, কিছু লোক জোর করে একজনের চাঁদা চাওয়া, জোর করে একজনের জমি দখল করা, এই জোর জবরদস্তি থাকবে না। তাহলে আমি মনে করি বাংলাদেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানিক গণতন্ত্র এখানে পুনর্জন্ম হবে। সেই বিপ্লবে যদি পাঁচই আগস্টের বিপ্লবে যদি আমরা ধারণ করি, কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক কিছু কিছু রাজনৈতিকের ভিতরে দেখা যায় একটু হিরো ভাব হওয়া, একটু তাদেরকে দাদাগিরি করানোর মতো। তা আমি ওই ওই ভাইদেরকে বলতে চাই, দেখুন পনেরোটা বছর কিন্তু শেখ হাসিনার অত্যাচার পায় নাই এবং তার গুম খুন মামলা হয় নাই, এরকম এরকম যারা রাজনীতির সাথে জড়িত এইরকম কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। যারা গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্ন বাহিনী দ্বারা মানে আপনার তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। তো এইগুলোকে যদি আমরা একটি বাংলাদেশ যেটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ প্রতিষ্ঠা, লাল সবুজের প্রতিষ্ঠা যদি অন্তরে হৃদয়ে ধারণ করতে পারে, তাহলে আমি মনে করি একটি নির্বাচনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠা হবে এরা বাংলাদেশের জবাবদিহিতা করবে। যেটা যদি ওই ইতিহাস যদি শিক্ষা নেয়, যে ইতিহাস আজকে শেখ হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেক সময় বলা হয়েছে যে শেখ হাসিনা সে উন্নয়নের তাহাজ্জুদে উন্নয়ন, পাঁচ ওয়াক্ত নামাজে উন্নয়ন, জনগণের সামনে তো যেতে পারে নাই, বিভিন্ন আপনাদের মিডিয়ার মাধ্যমে উন্নয়ন, সেই উন্নয়ন দিয়ে কোনোটা হবে না। সমভাবে এবং সুষম বন্টন যদি থাকতে হয় তাহলে এই রাজনৈতিক ব্যক্তিদেরকে সহজ সরল সোজা পথে হাঁটতে হবে। সকল ফয়সালা কিন্তু আল্লাহ থেকে হয়, কিন্তু আমি যদি মুনাফিক হই, আমি যদি মানুষের ভিতরে যদি আমি বেইমানি করি, কিন্তু এইটা তো রেজাল্ট হয়, কিন্তু সেই রেজাল্টে তো জনগণের কিছু আসে যায় না। সেই জন্যে এই যারা আজকে বিতর্ক করার চেষ্টা করতেছে, উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও কিছু অতিমাত্রায় উৎসাহী উপদেষ্টা আছে যারা চেষ্টা করতেছে আওয়ামী লীগকে পুনর্বাসন, এবং কিছু বন্ধুরা আছে। আমি ওই রাজনৈতিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, অনেক হয়েছে, জনগণকে আর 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 কোনোভাবে বিতর্কিত করার চেষ্টা করবেন না। আপনারা আসেন একটি প্ল্যাটফর্মে যদি দাঁড়িয়ে এই বাংলাদেশের স্বপ্ন যদি দেখা যায়, কারণ আজকে লাল সবুজের যে পতাকা এই বাংলাদেশে ভূমণ্ডলে বিশ যেটা আমরা এই মুহূর্তে সূর্য পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, আল্লাহর যে নিয়ামত আমরা ভক্ষণ করতেছি, এই নিয়ামতের দিকে চাইয়া মানুষের জনগণের দিকে চেয়ে অন্তপক্ষে কোনো ধরনের হিরোগিরি দাদাগিরি না দেখিয়ে আমরা এক প্ল্যাটফর্মে আসি, যে যেভাবে আমরা শেখ হাসিনার পনেরোটা বছর আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক ব্যক্তির বিরুদ্ধে আমরা আন্দোলন করিয়েছি, করছি, রাজপথে ছিলাম। সেখান থেকে যদি আমরা তওবা করে কেউ কথা বললে অনেকভাবে আসে। আমি এক ভদ্রলোককে মানে তারা পীর সাহেব বলে পরিচয় দেয়, তারা দেখলাম যে অনেক মানে এমনভাবে কথা বলে মনে হয় যেন সেই একজন অনেক পীর, মানে সে অথচ এই পীর সাহেবেরই দেখছি শেখ হাসিনার নির্বাচনে বরিশালে মেয়র নির্বাচন করছে, আবার ওনার দাঁত ভেঙ্গে রক্ত পড়েছে। আবার পরবর্তীতে দেখছি কিছু সুবিধা নেওয়ার জন্য পাঁচই আগস্টের পর উনি আদালতে গেছে যে আমি মেয়র হব। তো এই হচ্ছে আমাদের যে ইমানের দায়িত্ব। তো আমি বেশি কথা বলতে চাই না, আমি এইটাই বলতে চাই সর্বশেষ, যত নিন্দুকের মুখে ছাই দিয়ে আমাদের যারা অন্তপক্ষে পাঁচ এই যে পাঁচই আগস্টের আগে রাজপথে ছিলাম, এদেরকে মিলে যদি আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি, ঐক্য করতে পারি, এই বাংলাদেশ একটি নির্বাচনের মাধ্যমে যদি সেই বাংলাদেশ যেটা এই এই পাঁচই আগস্টের শহীদদের প্রত্যাশা, আহতদের প্রত্যাশা, তাহলে আমি মনে করি আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, মনে করি। এটা একটা আস্থার জায়গা বলে আমি মনে করছি।
নির্বাচন যে এরকম পিছানো হচ্ছে, ডিসেম্বরে নির্বাচন দেওয়ার কথা ছিল এবং সমস্ত দল চায়, সেক্ষেত্রে এই যে পিছানো হচ্ছে এই বিষয়ে কোনো মন্তব্য আছে?
বসে একটু ছবি টবি তুলতে হয় না, এই জন্য। পিছনে বলতে আমি আমি আসলে পিছনে বলতে কি যে ছাব্বিশ সালে জুন জুলাই তো দিন, আর ফেব্রুয়ারি মাসে যেটা এই মুহূর্তে আলোচিত বিষয়, বাংলাদেশের এই মুহূর্তে যেটা নির্বাচন নিয়ে আলোচনা, সে আলোচনার ক্ষেত্রে আমি পিছনে না আগানো বলবো না। আমি মনে করি একটি নির্বাচন যদি প্রতিষ্ঠা করতে হয়, একটি ভালো মেরুদণ্ড মেরুদণ্ডে যাদের শক্ত তাদের একটা নির্বাচন কমিশন দরকার। এই নির্বাচন কমিশন যদি চেষ্টা করে যদি চেষ্টা করে তাহলে একটা ভালো নির্বাচন করতে পারে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু অত্যাধিক দেশপ্রেমিক সেনাবাহিনী, কারণ এই দশটা মাস কিভাবে রাজপথ মানে মানুষের অলি গলিতে বিভিন্ন মব এবং মানুষের ঝগড়া বিবাদ, জমি জমা অন্যায়ের বিরুদ্ধে তারা মাস মাঠে কাজ করতেছে। এখনো তাদের ভিতরে বিরক্ত ভাব, কারো প্রতি অন্যায়ভাবে এইটা হয় নাই, কারণ আমাদের পুলিশ প্রশাসনের উপরে কিছু বদনামি আছে, তারা অনেক সময় চেষ্টা করছে, কিন্তু ওইটা ওই চেষ্টাটা আসলে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে পুলিশের সুনামটা। তো এই মুহূর্তে আমি সেনাবাহিনী মাঠে আছে, আমি মনে করি বাংলাদেশে এখনো দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশে অবস্থান করতেছে। তাদেরকে নিয়ে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের স্টেক হোল্ডারদের নিয়ে সবাইকে নিয়ে বসে ডেকে নির্বাচনের জন্য একটি সুন্দর গঠনতান্ত্রিক যে নির্বাচনের জন্য কোনোভাবে কেউ মানে প্রশ্ন না তুলতে পারে, আন্তর্জাতিক মানের, এবং সেটা হবে যে সকলের কাছে গ্রহণযোগ্য, যার ভোট সে দেবে। আরে ভাই, ক্ষমতা তো কয়েকদিনের, যা একটা একটা বলে যে নির্বাচন দিন হচ্ছে গরিবের ঈদের দিন, আমি মনে করি না। কারণ এই গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যারা আপনাকে ভোট দেয়, ভোট দিয়ে এমপি বানায়, আপনি ওই সংসদে যাবেন, সার্বভৌমত্বের প্রতীক সংসদ, সেখানে যাবেন, কিন্তু ওইখানে যাওয়ার পর ভুলে যায়। এই ভুলে যাওয়ার রেজাল্ট হচ্ছে ইতিহাস সৃষ্টিকারী হচ্ছে শেখ মুজিব, তার কন্যা হচ্ছে শেখ হাসিনা। পুরা শেখ পরিবার আজকে ধ্বংসের প্রান্তে, আজকে শেখ পরিবার পালিয়ে গেছে। কিন্তু এই নির্বাচন একমাত্র নির্বাচন, উনি উন্নয়নের কথা বলছে, হ্যাঁ বাংলাদেশে উন্নয়ন হয়েছে, এটা যদি আমি মনে করি যদি আপনি আমাকে বসিয়ে দেয়, বাংলাদেশে একটা এটা একটা চলমান, প্রত্যেক বছর বাজেট হয়, আমাদের ব্যয় আয়ের যেটা, এটা কি এটা রাষ্ট্রীয়ভাবে কি কোথাও জমা রাখবে, ডিপিএস করবে, এফডিআর করবে? রাষ্ট্র জনগণ কি চায় সেটার উপরে যদি তার যদি ওই ক্লাসটা যদি বসতে পারে যে একটা জনগণের কি চায়, তাহলে এটা উন্নয়ন হবে। কিন্তু এই উন্নয়ন না দিয়ে যদি শেখ হাসিনা নির্বাচন দিত, আজকে শেখ শেখ পরিবারকে এরকম ধ্বংস হতে হয় না। তো সেই জন্য আগেও পিছে না, পরেও না, একটি উপযুক্ত সময়, সে উপযুক্ত সময়টা আমরা যেটা যারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি সকলের কাছে ছিল যে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে একটা নির্বাচন হবে। আমি মনে করি সদয় বুদ্ধির উদয় হয়েছে এবং জনাব তারেক জিয়াকে আমি ধন্যবাদ দিতে চাই, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিতে চাই, যেহেতু প্রধান উপদেষ্টা উদ্যোগ নিয়েছে জনাব তারেক জিয়াকে দেখা করবে, তো সেক্ষেত্রে আমি বিশ্বাস করতে চাই উনি যেটা কথা দিয়েছে সেই কথার উপরে যেন ফেব্রুয়ারির ভিতরেই যে কোনো দিন একটা নির্বাচন হয় বাংলাদেশে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে কখনোই করা সম্ভব না, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে?
দেখুন, এই মুহূর্তে মানুষ কখনো যদি কোনো বিপদে পড়ে, কোনো অসুস্থ হাসপাতালে যায়, ওইটা কিন্তু আর ওইটা একটা দুঃসময়। ওই দুঃসময়তে একটা লোকের অর্থনৈতিক তার ক্ষতি হয়, তার শারীরিক ক্ষতি হয়। বাংলাদেশে যদি কোনো ধরনের যেমন সেই সিডর আমরা মনে করতে চাই না, সেই আমার আমাদের আমার এলাকায় পাথরঘাটা এলাকায় ভীষণ ক্ষতি হয়েছে, সাতক্ষীরায় ক্ষতি হয়েছে, আমরা সেটা স্মরণ করতে, ওইটা হচ্ছে প্রাকৃতিক একটা দুর্যোগ। কিন্তু কৃত্রিমভাবে এই শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে, মানুষকে আপনাদেরকে কথা বলতে দেয় না। আপনারা যেটা সত্য কথা বলতেন তখন তার চাকরি থাকতো না, তার লাইসেন্স থাকতো না, মিডিয়ার লাইসেন্স থাকতো না। এই শেখ হাসিনা কতিপয় কিয়দংশ সাংবাদিকদের ডেকে নিয়ে বিদেশে আসে, ওনার নির্ধারিত করা প্রশ্ন ছিল, প্রশ্ন করলে উনি হেসে খেলে কেমন যেন তামাশার মাধ্যমে মানে সকল রাজনৈতিক দলকে তুচ্ছ তাচ্ছিল্য করে কিছু জবাব দিত বানানোভাবে কি দিন। তো ওই শেখ হাসিনা, শেখ পরিবার, বাংলাদেশের আওয়ামী লীগ অলরেডি এটা তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমি মনে করি এই মুহূর্তে যারা যুদ্ধ, আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী যারা দায়িত্বে আছে, আমি মনে করি যথাযথ যদি বিচার প্রয়োগ হয়, আমি মনে করি এই শেখ হাসিনারও শাস্তি হবে এবং আওয়ামী লীগেরও শাস্তি হবে। তো একটা এখানে প্রশ্ন আসতে পারে যে দলের কি শাস্তি হবে, কারণ দল তো হচ্ছে ওই আওয়ামী লীগ। আওয়ামী লীগের দল আছে বলেই আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, দেশ থেকে পালিয়েছে। তো আপনার খেয়াল রাখা উচিত, বাংলাদেশে এইখানে ফ্যাসিস্টের কোনো জায়গা নেই। আমরা ইসলাম এবং মা মা জাতীয়তাবাদে বিশ্বাস করি। এখানে কোনো ধরনের যে ধর্মের বাইরে যাইয়া কেউ বাহাদুরি করবে এইটা আমরা কখনো চাই না। এই জন্য আমাদের উচিত অন্ততপক্ষে আমাদের যে মুসলমান এই হিসাবে এবং এই শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সামনে নির্বাচন করার যে প্রক্রিয়া, এটা বলবৎ থাকবে।
আচ্ছা, এই বিভিন্ন জায়গায় গণমাধ্যম বলেন সব জায়গায় ভেসে বেড়াচ্ছে যে সচিবালয় আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
দেখুন, বহুতবার এই এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে গার্মেন্টস লীগ, আনসার লীগ, তারপর বিভিন্নভাবে তারা মব সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে, চেষ্টা করছেও, সম্মুখভাবে কাছাকাছি আসার চেষ্টা করছে। কিন্তু এইখানে আমি এক্ষেত্রে মনে করি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান খুবই শক্ত হাতে, যেটা পুলিশ পারে না সেটা সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে এবং সেনাবাহিনী তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই এই সচিবালয় হচ্ছে প্রশাসনিক কেন্দ্রে একটা প্রাণ কেন্দ্র। এখানে এখনো সচিবালয়ে সে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের সচিবরা যারা প্রথম নিয়োগ পেয়েছে তারা দ্রুত প্রমোশন দিয়ে তাদেরকে সচিব বানানো হয়েছে। কারণ হয়েছে কি, ওই যে বাংলায় বলে যে আগে মানুষ ঘিয়ে ঘিয়ে তারা তেলবাজি করতো, শেখ হাসিনাকে একা ব্যক্তিকে তেলবাজি করে তারা এখনো প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে চুপটি মেরে বিভিন্ন জায়গায় সহায়ক হয়ে তারা কাজ করতেছে। এই জন্যে এদেরকে আবার ওই হিসাবে পারা যাবে না। কারণ হয়েছে এদের এরা আমি মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে প্রধান উপদেষ্টা একটি একটি অন্ততপক্ষে মোটামুটি একটা ভালো একটা রুটিন বা ভালো একটা প্ল্যান তৈরি করে এদেরকে অন্ততপক্ষে সাসপেন্ড করে বা কোথাও তাদের একটা শায়েস্তা করার জন্য চেষ্টা করে, কিন্তু না, এখনো তারা প্রশাসনের বিরুদ্ধে আছে, পুলিশের ভিতরেও আছে, অন্যান্য দিকে তারা চেষ্টা করতেছে এই এইগুলাকে তারা সংযুক্ত হওয়ার জন্য।
ঠিক আছে।